ভাই দোলা ভাই, ও আমার দোলা ভাই, চলো না সিনেমা দেখিতে যাই। সিনেমার নাম নাকি তোমাকে চাই দুলা ভাই, সিনেমার নাম নাকি তোমাকে চাই। দুলা ভাই শুনলাম আপনি নাকি বিয়ে করবেন নে, এখন তো দেখছি আমার বোনকে বিয়ে করে একেবারে খেতে বসেছেন।
ইরি মাইরি শালিকা, এত বড় অপমান! বউ আগেই বলে দিতে পারতে আমাকে ভাত খাওয়াবে না। তোর সাতার মাথা, ভাতই খাবো না।
এ কি স্বামী, যেও নে, ভাত খেয়ে যাও। স্বামী ভাত খেয়ে যাও। এই রূপাটি নাই, তোদের কি আর কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, দিলি তো দিলি তো, আমার স্বামীর মাথাটা দিলি তো গরম করে। স্বামী,
হায় হায় দিদি, আমি তো দুলাভাইয়ের সাথে জাস্ট মজা করলাম, কে জানে যে দুলাভাই রেগে যাবে। আমি তো দুলাভাই রাগ দেখে হতবাক হয়ে গেলাম। যা যা তাড়াতাড়ি গিয়ে দুলাভাই রাগ ভাঙা। বাপরে বাপ, দুলাভাই দেখেছি, এমন দুলাভাই দেখিনি। চল না আমরা ওদিকে গিয়ে মজা করি। বাবা জীবন, রাগ করে থেকো নে বাবা, চলো খাবে চলো, খাওয়ার উপর কিসের রাগ।
ইরি মাইরি শাশুড়ি মা, আমার চোদ্দ গোষ্ঠীর রাগ সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই। একবার যখন এই মিসকে বলেছে খাবে না তো খাবেই না। মাইরি।
ওসব মন খারাপ করে লাভ কি বাবা?
ইরি মাইরি শাশুড়ি মা, আপনার কি মনে হয় আমি লাভ লস দেখে রাগ করি?
ওরে জামাই, আমি তো কথার কথা বলেছি। এই শেফা, তুই তোর স্বামীকে সামলা বাপু, না হলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
স্বামী এরকম করোনি, সবাই আমাদের খারাপ বলবে।
ইরি মাইরি বউ, তার মানে আমি খারাপ?
ওরে শ্বশুরের বেটা, না না তুমি অনেক ভালো, আমার জানের জান পরাণের পরাণ স্বামী। চলো চলো এখন খাবে চলো।
ইরি মাইরি বউ, ঠিক আছে ঠিক আছে, এবারের মতো তোমার কথা রাখলাম। কি হলো বউ, জামাই বাবাজির রাগ ভাঙাতে পেরেছো? কোথায় জামাই বাবাজি, কোথায়?
আ মরণ স্বামী, ওই জামাই বেটার কথা আমাকে বলবে নে, ওই বেটার ঘাড়ে রক একটা তেরা আছে।
ওরে বউ, চুপ করো চুপ করো।
কিসের জন্য চুপ করব? আমার মাথা গরম হয়ে গেছে। ওই বেটা বেয়াদব জামাইকে পেলে আস্ত গিলে খাবো।
ইরি মাইরি, আমি বেয়াদব? বউ দেখো দেখো শাশুড়ি মায়ের ব্যবহার দেখো। খাবো না আমি, আর এক গ্লাস পানিও খাবো না।
হায় হায় জামাই বাবাজি, শোনো শোনো, শ্বশুরের বেটা আমাকে বললি না কেন জামাই এসেছে?
ওরে বউ, আমি তো তোমাকে থামতেই বলেছিলাম, কিন্তু মহিলা পশুর একবার মুখ খুললে কি আর থামে? বলো বলো, আরো চিৎকার করে বলো, বাচাল কোথাকার।
কি আমাকে বাচাল বললি? দাঁড়া পুরা বেটা দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
ওরে বাবা রে, জামাইয়ের রাগ দেখছি এখন আমার উপরে ঝাড়বে। পালা মদন, বাঁচতে চাইলে পালা।
আমার দয়াল বাবা কলা খাবা, আমার দোকান থেকে খাও, পরের দোকানে কেন বাবা মিট মিটাইয়া চাও বাবারে, পরের দোকানে কেন বাবা মিট মিটাইয়া চাও। আরে বাস, এই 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 ছেলে, আমার দোকানের কলা কিনলি কেন?
হায় হায় বেটা বানর, এটা কি করলি? আমার জামাইয়ের যে রাগ চড়া, এক্ষুনি রেগে যাবে। আরে বেটা, ও আমার জামাই, খাক না কলা, টাকা দিব আমি।
কি মদন কাকু, এই ছেলেটা তোমার জামাই? ছি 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 মদন কাকু, এর তো দেখছি ন্যূনতম ভদ্রতাও নেই, অন্যের দোকানের কলা না বলেই খায়।
ইদি মাইরি, এত বড় অপমান! জামাই বাবা, তুমি কিচ্ছুটি মনে করো না। এই বেটা বানর, এই তুই চুপ কর, চুপ কর।
মদন কাকু, কিসের চুপ করবো আমি? তোমার জামাইকে এবার আমি ভদ্রতা শিখাবো, ভদ্রতা শিখাবো।
ইরি মাইরি, বেটা তুই আমাকে ভদ্রতা শিখাবি তাই না? দাঁড়া রে দাঁড়া।
হায় হায় রে মদন কাকু, তোমার জামাইকে থামাও থামাও।
আরে বেটা, কত করে বললাম কিছু বলিস না, কলার টাকা আমি দিয়ে দিব। এবার বোঝ মজা, এই রকচটা জামাইকে থামার সাধ্য আমার নাই রে নাই।
ও মদন কাকু, যেও না যেও না।
কি রে শেফা, রেডি হয়েছিস? তাড়াতাড়ি চল, বাঘের বিয়ে তো শুরু হয়ে যাবে।
হ্যাঁ মা, আমরা একদম রেডি। ওগো চলো চলো, তাড়াতাড়ি চলো।
ইরি মাইরি, বউ আমার খুব খিদে পেয়েছে, আগে খাবো তারপর বিয়ে দেখবো।
একই একই, দাঁড়ান দাঁড়ান বলছি, কোথায় যাচ্ছেন?
ইরি মাইরি, কোথায় যাচ্ছি মানে? দাওয়াত খেতে এসেছি, দাওয়াত খেতে যাচ্ছি।
না না, এখন ভিতরে যাওয়া যাবে না, কনে পক্ষ ভিতরে খাচ্ছে, যাও যাও পরে খেতে এসো।
ইরি মাইরি, বেটা কালুয়া, তুই আমাকে চিনিস?
এ বেটা চুপ কর, তোকে চিনে আমি কি করব? ভিতরে যাওয়া যাবে না মানে যাওয়া যাবে না, যাও বলছি যাও।
হায় হায়, ওদিকে আবার কি হলো? শেফামা চল তো গিয়ে দেখি। এই কিংকং, এই কি হয়েছে? হ্যাঁ,
আরে মদন কাকু দেখো না, এই বেটাকে বারবার বলছি ভিতরে কনে পক্ষ খাচ্ছে, কিন্তু এই বেটা তো কিছুতেই কথা শুনছে না।
ওরে চুপ কর বেটা, কাকে কি বলছিস জানিস? ও আমার মেয়ে জামাই মিসকে,
হায় হায় মদন কাকু, আগে বলবে তো। মিসকে এসো এসো, ভিতরে এসো।
ইরি মাইরি, বেটা কালুয়া কিংকং, জুতা মেরে গরুদান। থাকবো না, থাকবো না, যে বাড়িতে জামাইয়ের দাম নেই সেই বাড়িতে থাকবো না আমি।
হায় হায় স্বামী, যেও নে যেও নে, থামো স্বামী থামো। বাঘ মামু কোথায় তুমি? তোমার বাঘ জামাই যে চলে যাচ্ছে।
আরে আরে ভাগ্নে জামাই, যেও না যেও না, তুমি এভাবে চলে গেলে আমার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে।
ইরি মাইরি, বাঘ মামু ঠিক আছে, তোমার জন্য এবারের মতো থেকে গেলাম।
Thank you জামাই, thank you. এই কে কোথায় আছিস? আমার ভাগ্নির রাগ চড়া জামাইকে খেতে দে।
ইরি মাইরি, কি বললে বাঘ মামু? আমি রাগ চড়া? দূর ছাতার মাথা, আমি থাকবোই না। এই বউ চলো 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 বলছি।
ওগো ছাড়ো আমাকে, ছাড়ো, আমার একমাত্র মামুর বিয়ে খাবো আমি, ছাড়ো।
ওরে বোকা ভাই, তুই আবার রাগ চড়া বলতে গেলি কেন?
দিদি, সত্যি কথা বলতে কি আমার পেটে থাকে না, মুখ ফুসকে বেরিয়ে গেছে। আমার কি দোষ? বাবারে বাবা, যত শত রাগ চড়া জামাই আমার ভাগ্নির কপালেই পড়তে হলো। দূর দূর।
কোথায় কোথায় আমার মেয়ে শেফা, কোথায়?
কি হয়েছে বাবা, এভাবে চিৎকার করছো কেন?
মারে, তুই তো দুদিন বাদেই চলে যাবি, তাই তোর জন্য একটা শাড়ি এনেছি। নে মা, শাড়িটা নে, পরলে কিন্তু তোকে বেশ মানাবে।
এ কি বাবা, তুমি শুধু আমার জন্য শাড়ি এনেছো, তোমার জামাইয়ের জন্য আনোনি?
না আনিনি, বিয়ের মধ্যেই তো কত কাপড় চোপড় দিলাম। তাছাড়া ওই হতচ্ছাড়া রাগী জামাইকে আমি কিচ্ছুটি দিব না, বেটা আমার মান সম্মান রাখে না।
হায় হায় বাবা, আসতে বলো আসতে বলো, তোমার জামাই ঘরের ভিতরে আছে।
এই রে কেলো ঘটেছে। মারে, আমি তোর স্বামীর রাগ ভাঙাতে পারবো না, তুই একটু সামলে নে। আমি পালালাম রে, পালালাম।
বাবা যেও নে, আমাকে একা রেখে যেও নে। তুই চাতার মাথা, এই স্বামীকে নিয়ে আর পারিনে। স্বামী, তুমি কি কিছু শুনেছ?
বউ একদম শ্বশুরের হয়ে সাফাই গাইতে আসবে না। থাকবো না আমি এই বাড়িতে, থাকবো না। অপমান, এত বড় অপমান মিসকে সইবে না।
স্বামী মাথা গরম করোনি, বাবা ভুল করেছে, বাবাকে তুমি ক্ষমা করে দাও।
ইরি মাইরি, বউ, মিসকের ডিকশনারিতে ক্ষমা বলতে কিছু নেই। এই আমি রাগ করে শুয়ে পড়লাম, আমাকে আর কেউ উঠাতে পারবে না।
ও মরণ, এই শ্বশুরের বেটাকে ইচ্ছে করে মাথায় মেরে সোজা করে দিই, যত জ্বালা হয়েছে আমার। বিধাতা আমাকে বাঁচাও, এই জল্লাদের হাত থেকে আমাকে বাঁচাও।
আয় শেফা আয়, এই নে বাপু, তুই তোর স্বামীকে চা দে আয়।
না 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 না, আমি যেতে পারবো নে। স্বামী যা রেগে আছে, আমাকে পেলে চিবিয়ে খাবে। বাবা, তুমি স্বামীকে রাগিয়েছো, যাও তুমি কে চা দিয়ে এসো।
ওরে বাপ রে বাপ, না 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 না, ওই বেটার সামনে আমি যাব না, আমার ভয় করে। বউ তুমি যাও।
স্বামী দেখছো নে, যাওয়ার আগেই আমার হাত পা কিভাবে থরথর করে কাঁপছে। না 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 বাপু, আমি যাব নে, যার স্বামী সেই যাক।
আমিও যাবো নে। তোমাদের জামাই তোমরা কি করে আপ্যায়ন করবে সেটা তোমাদের ব্যাপার।
ইরি মাইরি, কে রে কে কে আমার দরজার সামনে গুনগুন করছে? যাব নাকি? হ্যাঁ। ওরে বাপ রে,
ওরে বাপ রে!
বাপ রে বাপ, স্বামী এবারের যাত্রায় বুঝি জামাইয়ের হাত থেকে বাঁচলুম। উফ বাবা।
আহা মা, গরম সিঙ্গারা, উম কি ঘ্রাণ! দাও দাও, খেয়ে আগে পেট পুজো করি।
ইরি মাইরি, কিসের ঘ্রাণ বেরিয়েছে? আহ কি ঘ্রাণ, নিশ্চয়ই শাশুড়ি মা কিছু বানাচ্ছে। ইস, গিয়েও খেতে পারছি না, আমি যে রাগ করে আছি। হম, গন্ধে তো আমার জিভ দিয়ে জল পড়ছে। দেখি তো কি রান্না করছে। এ কি গরম সিঙ্গারা!
মারে, জামাই বাবাজি নিশ্চয়ই খিদে পেয়েছে, যা যা কটা গরম সিঙ্গারা দে আয়।
ইরি মাইরি, এই তো এই তো শাশুড়ি মা আমাকে গরম সিঙ্গারা দিতে বলছে। ও আনো আনো, তাড়াতাড়ি আনো, জমিয়ে খাবো।
না না মা, স্বামী এখন আমাকে দেখলে এ বেড়ে যাবে। তোমার জামাইয়ের রাগ কমলে একা এসে কে যাবে এখন।
ইরি মাইরি, বউ আমার রাগ ভেঙেছে। তুমি গরম সিঙ্গারা আনো, আমি খাবো। খাওয়ার লোভে যে জিভ থেকে জল পড়ছে আমার। ইরি মাইরি রে মাইরি, আমার যে খিদে পেয়েছে। এই শ্বশুর বাড়ির সেদিকে কি কারো খেয়াল আছে? সবগুলোই ভালো মন্দ গিলছে, আমাকে একটুও দিচ্ছে না রে।
হুম হুম মা, রোজটা যা হয়েছে না, দাও দাও আমাকে আরো দাও।
ইরি মাইরি, রোস্ট! আমাকে রেখে সবাই রোস্ট খাচ্ছে রে, রোস্ট খাচ্ছে। পোড়া কপাল আমার, পোড়া কপাল। ইরি মাইরি, হায় হায়, বউ তো দেখছি শুয়ে পড়লো। তাহলে কি আমাকে খাবার দিবে না?
মা সেবা, জামাই বাবাজির জন্য খাবার এনেছি। জামাই বাবা নিশ্চয় খিদে পেয়েছে।
আহা মা, তোমার জামাই তো ঘুমিয়ে পড়েছে, খাবারের চেয়ে তার রাগটাই বেশি। যাও খাবারগুলো তুমি রান্না করে রাখো।
ইদি মাইরি, বউ আমি ঘুমাইনি, আমি খাবো, আমার খিদে পেয়েছে রে, খিদে পেয়েছে। ইদি মাইরি, বউ ঘুমিয়ে গেছে, এই সুযোগ রান্না করে গিয়ে খাবার চুরি করে খাই, কেউ বুঝতেও পারবে না আমি খেয়েছি।
আয় স্বামী আয়, ওঠো ওঠো, বাড়িতে চোর ঢুকেছে, কার যেন ছায়া দেখলুম।
ইদি মাইরি, কেউ মনে হয় বুঝতে পাইনি, আমি আগে খাই, পরে দেখা যাবে। হুম, কি টেস্ট! হায় হায় বউ, সত্যিই তো নিশ্চয় চোর ঢুকেছে। বেটা চোর, আজ তোর একদিন কি আমার একদিন। এই চোর ধরেছি, চোর, চোর ধরেছি, চোর, কে কোথায় আছো? চোর ধরেছি, চোর।
কোথায় চোর, কোথায়? এই মারো সবাই মারো।
ওরে স্বামী, চোর মরে যাবে তো মরে যাবে, থামো তোমরা থামো, চোর মনে হয় কিছু বলবে।
হায় হায় স্বামী, তুমি?
বউ, মে মার গয়া।
ওগো দেখো দেখো, খাবার পড়ে আছে, নিশ্চয় জামাই খেতে এসেছিল। বাবা জীবন, তুমি বললেই তো আমি তোমাকে খাবার দিতুম, চুরি করে খাওয়ার কি দরকার ছিল?
ইরে মাইরি, বউ, বউ থাকবো না, থাকবো না এ বাড়িতে, এ বাড়িতে আমি থাকবো না, খাওয়ার জন্য আমাকে মারলো। চলো চলো, থাকবো না এ বাড়িতে। হায় হায়, এই জামাইয়ের তো দেখছি জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে রাগ, মার খেয়েও বেটার শিক্ষা হলো না। বাবা রে বাবা।